কি যে অবস্থা, কি যে কর্মু খেলাধুলা, দশটা প্লেয়ার ইনজুরি। হ্যাঁ, কেমনে ম্যাচটা আমাগো এবার তো কাপ নেওয়া লাগবে, আনাল ও মেসিরে তো দেখাইতে পারবো না। এবার আমরা কাপ না নিলে ওই যে পুপকান্দার ওই যে শাহিন মেসি, ও তো আমার হাঁটতে দেবে না রোড দিয়ে। হ্যাঁ, দশটা প্লেয়ার ইনজুরি, নেইমার একলা থাকলেই দেখাই দিতে।
ওটা কি রে এরম করো কা পাগলের মতো, নে মাথা গুনে ও মাথায় যাও খালি এরম ঘোরো কা, কি সমস্যা কি?
এবারে জাদি জাদি মন মানসিকতা কিন্তু মেজাজ মেজাজ আরো খারাপ কিন্তু। তুই আস না ভাই, ওই ছবিটা লইয়ে যা তুই যা, আমার কিন্তু মেজাজ মেজাজ গরম আছে, যা।
ভালো প্লেয়ার দেখলে তো এমনি মেজাজ খারাপ হয়ে যাবে। তোরা তো বড়া ওই পাঁচটা নিয়ে মনে কর হেই তেজি বাসো না,
এ এ কি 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 ভালো প্লেয়ার কেডা?
তাহলে রাগ হইস না, কি হয়েছে সমস্যা কি ক?
তা বেড়া কোস না বেড়া, পরবর্তী ম্যাচ ওদিকে বেড়া দশটা প্লেয়ার ইনজুরি, কেউ যক্ষা, কেউ কাশি, কেউ পাও নাই, কেউ গোলা গেছে গিয়া, কেমনে বেড়া মাঠে এলাম চিন্তা বড় নাই। কারণ আমাকে যা গুরু গারায় খেলবে হ্যাঁ তো তো ওই কি জানি মেসি না ফেসি, ও জীবনও খেলতে পারবে না।
ওটা তে এ ফির কি খেলতে পারবে তোকে? ওই যে এ মা ব্যথা পাইছি এরম করে ওই যে বাতাসে পড়ে গেলি হে ইনজুরিতে পড়ে যায়, হে প্লেয়ারটা খেলতে পারবে? ওই যে নেইমার
এবারে থাম দি তুই বেড়া, এই আমাকে কি নেইমারের লাগে খেলায়? তুই দেখো না দুই যে এই যে দুইটা ম্যাচ খেলছি, নেইমার তো গোল দেয় না, ও তো বাইরে হইছে, ছোট বাইরে নে গোল দে।
গোল দেবে কেমনে? হে তো ওই পড়ে যাই হে ইনজুরিতে যাই গিয়ে গোল দেবে কেমনে?
এবার তুই কথা কইস না দিবি, এটা খেলতে পারবে নাকি? তোর আমি এখন দেখাই দিম তুই ক্ষমতাটা, তুই দেখবি, তুই আমার ক্ষমতা দেখবি।
দেহা
এখনই ফোন দিতে আসি, দাঁড়া।
দে হাতে তুই কমে ফোন দিবি কে কের দারে ওই পুপকান্দার ওই কুদ্দুসের দারে দে তা দে
<laughs> কুদ্দুস, এ বেটা আমি ফোন দিম একালে ডাইরেক্ট ব্রাজিলের যে কোচ তিতের দ্বারে, দাঁড়া তুই।
তো দে দেহি কে ওই ফিপে ওই যে ই ইতে অকি তোর খালু হয় অকদার দিবি দে।
এটা থাম থাম। হ্যালো তিতে না ভাই,
যত সব লুলো আমি ঠেকছি
এ না ভাই ভালো আছেন নি? আরে না ভাই, আরে আমি ওই, আরে আমি যে ব্রাজিলের অন্ধ ভক্ত মেয়া, বোঝেন না, চোখ মারলে কিছু দেই নাই ভক্ত আমি।
আলার ফালা গেছে পাগল হইয়া হয় বলে অন্ধ হালার বালা।
হ্যাঁ না ভাই, এ এখন হনেন দি কথা হনেন না, ঝামেলায় তো বাজছি। এ আমাকে কি ওই লুলা প্লেয়ারটা খেলবে? আরে লুলা প্লেয়ারটা ওই যে বল মারার আগে ও সিতেই পারে, ওর লগে তো অপমান রোডে ঘাটে কমই না, ও তো একটা ফাজলামি শুরু করছে। ও বললে একটা বয় দেন, না না ফাজলামি করা লাগবে না, ও রোডে উঠতে বাতাসের লাগে আষ্টটা লাভ দেওয়া লাগবে না, ও ছাড়াই আমরা ম্যাচ জিতমু। এখন কি ওই যেগুলোর জ্বর সর্দি কাশি ওরা নামবে?
আরে না থুই দেন, আজ থুই দেন, ওই গুড়ো গাড়া দিয়ে নামান। ওই আর্জেন্টিনার যে দর্শক ও পোলা মানে পারে না খেলতে, কুমের নাম মেসি ফেসি ডেমারিয়া ডেমারিয়া লইয়াইছে। আর ধন বাদ দেন, ঘুরে গাড়াই নামান, ওগুলো ম্যাচ জিততে কাপ টাপ লই বাড়ি যাইন গিয়ে আপনি, ঠিক আছে।
এ ওই তিতে না ওই করলার দ্বারে ফোন দিয়েছে, হ্যাঁ হ্যাঁ সেভেন আপ খাইয়ে গেছে সব আউলাইয়ে। বেটা ঠিকঠাক মতো কথা কও, বেটা কি কও?
এ বেড়ে সেভেন আপ কি, সেভেন আপ কি?
এই এই দেখছো, এই দেখছো কাকুর কাকুর দেখকে এবার শেখ খেলা দে শেখ।
কথা বেশি যদি কও, কথা বেশি কইলে তার তোর কাকু আর তোরে সহ একশো থ্রি পিস পরে কিন্তু রোডে আড়াম।
ও এক কালে দেশ
এবারে এই তুই ফাইজলামি কম করিয়া তুই কি অঙ্ক গুনতে জানো?
না, হ্যাঁ জানমু কেমন
জানবি কেমন? আর্জেন্টিনার দর্শক আর জানে না। এবার কই এনে কোন দিক কয়টা স্টার?
দেই তো এনে ছয়টা না পাঁচটা।
না ঠিকই কইছো, ছয়টাই হইবে।
হন হন আমি কই
ওই এবারের বিশ্বকাপটা যদি নেই আরেকটা এনে পড়বে ছয়টা, তো এক দুই তিন চার পাঁচ, তো আরেকটা এনে দিয়ে দেব এই ছয় এবার বিশ্বকাপের পরে।
ও এত দেখ স্কুল ড্রেসের না তুই হ্যাঁ স্কুলে ভর্তি হর ভাই।
এই তোরা বুঝবি কি স্টারের মানে? আয় এই আমরা তো পাঁচবার নিছি, তোরা তো নেছো দুইবার, একবার নেছো ওই খেললা আর একবার নেছো হাত দিয়ে ঠেললিয়া। তোরা হলে চোরা দল, তোরা জীবনে চুরি করে এই গোল দেছো খালি।
আমাকে হাতে বল আছে দেখে নিছি, তোরা নিয়ে দে হাত দিয়ে।
আমরা চুরি চেঁচামি করি না, আমরা এই যে পা পায়ের খেলা, ফুটবল হলো পায়ের খেলা। তোরা বেড়া দুইবার বিশ্বকাপ নেছো, একবার দেছো খেললে আর একবার দেছো হাত দিয়ে ঠেললিয়া, তোরা চোর চেঁচোর আর বুঝবি কি?
এবারে চোর কইলি কে তুই সেভেন আপ এককালে জায়গা ভরি দিম কিন্তু।
এ বেড়া এ তুই গলার হাত দেছো গা, এখন কিন্তু ধীরে ধীরে একলা ভরে দিব একলা।
দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও,
না আমার ছাড়ে দেন না ভাই, না ভাই, ওরে মারি দিলাম, ওরে ওরে মারি দিলাম, ওই ওরে মারি দিলাম না ভাই, ওরে মারি দিলাম, ওই ও ছাড়ে দেন না ভাই,
দাঁড়াও দাঁড়াও
হইছে হইছে হইছে
ছাড়ে দেন,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রাখ রাখ।
আরে ভাই তুমি এত চেতো কথা, থামো এই থামো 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 থামো।
ছাড়ে দেন আমার কিন্তু না ভাই, আমার ছাড়ে দেন না ভাই, ওরে মারি দিলাম আমি এই ওরে আমি খুন করে জেলে যাম।
হয়েছে হয়েছে, বুঝছি বুঝছি। আচ্ছা কি ঘটনাটা কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে আমার একটু খুলে কও, কি বিষয়টা কি?
ও আমার ব্রাজিলের নামে আজে বাজে কথা কইলে এলি কি কি লিখিয়া
ও কইতে আছে কাকু বলে খেলতে না, হ্যাঁ কিন্তু সেভেন আপ কালে
এ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ তুমি বেয়াদবি, দাঁড়াও মিয়া
ওই তোর থ্রি পিস পরাই দিম, এককাল থ্রি পিস পরাই দিম কিন্তু।
এ চুপ থাক, দাঁড়াই করিস না।
দাঁড়াও মিয়া, তোমাকে তো থামাইতেই পারতেছি না। ব্যাপারটা হইলো এই তোমার কাকু, এই ও তোমার কাকু, তুমি ওর ভাতিজা।
হ্যাঁ এই মেসি কাকু, হ্যাঁ
আচ্ছা বুঝছি। এখন কত হইলো তোমার সমস্যা কি, তুমি ওর লগে এত চেতলাকা?
ও আমি এখানে দাঁড়াই রইছি, আমি থাকবো, আমার মন খারাপ, আমার আমার দশটা প্লেয়ার ইনজুরি, আমার মন খারাপ থাকবে, তোরা এনে আইতে গেছি আমি, তুই ভাইজামি করতে আইছো কি লিখে এনে?
আমি আইছি, আমার লই আইছে।
ওই কন আর আবার লইছে কন এখন আর কাটি কুটি ভেঙে দিতে মন চায় না।
আসলে শোনো শোনো একটা কথা কই, দাঁড়াও, এই তোমরা একটু থামবা, আমি একটু আমি একটু কথা বলি।
এখন আপনি কোন
তোমরা খেলা হয় কোন দেশে, তোমরা দুইজন যেভাবে মারামারি করতেছো তাতে কোনো লাভ আছে? তাহলে এক কাজ করো, তোমরা দুই পার্টি মিললে একটা খেলার আয়োজন করো, বোঝা যাবে মাঠে কে জেতে আর কে হারে।
আগলা কি খেল মারা চোর, ওরা হাত দিয়ে
আচ্ছা ওরা
ওগুলা খেলমু না, খেলমু না, ওরা
গোল দেয়।
আচ্ছা ওরা কি পারে বা না পারে সেটা তো খেলার মাঠেই বোঝা যাবে।
নাটক বাজ।
তাহলে তোমরা রাজি?
লান লান, আমি রাজি, আমি।
তোমরা রাজি?
No, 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 no.
ও ল্যাংডা মেসি, এই মাথা নাকি তেল?
No, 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 no.
স্যার আমার ল্যাংটা করলেন কি, আমার পেন আছে না, এই দেখছি না।
ও তোমার তোমার নিচে যে প্যান্ট আছে তো দেখিনি। এই কোনটা মাথা না তেল?
মাথা মাথা
মাথা। অভিনেতা নেইমার কোনটা?
স্যার আপনি আমার অভিনয় করতে দেখছেন কি সব কথাবার্তা কোন
তুমি তো মাঠে নামলে সিধেই বড়।
করবেন, অপমান করেন।
এই টর্চ মারি, এই কইও।
মাথা স্যার, মাথা স্যার কই নামে না খা পয়সা স্যার।
আরে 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 বেটা, এই পয়সা তো আর আইবে না।
পয়সা পয়সা কই?
হ্যাঁ ও গেছে গিয়া, গেছে গিয়া,
কে স্যার গেছে কই?
হ্যাঁ
ও স্যার কি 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 করছেন
গেছে গিয়া, গেছে গিয়া।
কই গেছে কই গেছে বেটা, ঠালো
আপনি স্যার? ও আরে
বিন্দোড়ো
বাজিয়ে লাইছি নি।
পয়সা না
বিন্দোড়ো, এই পয়সা আজকে আর আইবে না,
স্যার, আইবে না পয়সা কই তুই?
পাইতে খেলা শেষ হয়ে যাবে। হ্যাঁ ওটা ওই যা, দাঁড়া, আর তুই বল স্যার।
জি স্যার, জি স্যার,
ও কি স্যার, তাই টস ছাড়া হ্যাঁ কোনগুলো যেই খেলাম?
মেসি তুমি কত কম কবা, তুমি কিন্তু এমনি ল্যাংডা।
হ্যাঁ কেমন কথা কইলেন স্যার, টস ছাড়া কোনগুলো যে মানতেছি
মেসি তুমি কত কম কও, তুমি এমনি অর্ধেক ল্যাংডা। তারপরে এই যে জামাটা খুললে তুমি এনে তারপর পুরো ল্যাংডা হয়ে যাবা। তারপর পাশে ফুটবল খেলা তুই অন্য খেলা দেখবে এনে।
না স্যার, কিন্তু ওই গোল আমি
তুমি ওই সাইডে দাঁড়াবা, খেলবা, তুমি এলে দাঁড়াও, হাতে খেলো, কথা কম
আমি খেলাম।
জি স্যার, জি স্যার।
কও, শুরু করো, শুরু করো।
এই
আবার তুই বল মারো না কি লাগিয়া?
স্যার আপনি তো বাসি সিটি দেন না, বল মানুষ আপনি।
এবার আমি তো বাসি নি। এই আজকে বাসি লাগবে না, এই আটতালি দিমু, আটতালি দিলে মনে করবি যে ফাউল হইছে, আর আটতালি দিলে বল ছাড়বি, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি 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 জি।
আচ্ছা
এই গোল দিস, এই গোল this.
But he's got they heard no whistles. He went up and scored.
Here's Neymar. Going to try and accelerate away. Oh, it's brilliant from Neymar, who makes no mistake. What Neymar couldn't do, Bella's side.
But he's got they heard no whistles. He went up and scored.
আল্লাহ, একইটা এ গোল কি কোনটা, নিচেরটা না উপরেরটা?
Here's Neymar. Going to try and accelerate away. Oh, it's brilliant from Neymar, who makes no mistake.
গোলকির উপরে আবার গোল কি? Sir foul, Foul sir.
What Neymar couldn't do, Bella's side.
সাইডে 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 তারপর দিবি দিয়া
El Chicharito, el Chicharito, Chicharito, Chicharito. Ahí, ahí la tiene Torrado. Torrado la juega por abajo.
আ গোল দুমু কোন হান দে, সবই আটকেই রাখছি গুলকিতে। আল্লাহ, গোল দুমু কোন হান দে।
Messi!
No, no, no,
Suarez puts it on the plate and Messi cleans it up.
গোল হয়নি।
Grass like only he can. Who makes no mistake. What Neymar couldn't
Neymar injury দেখো।
দেখছেন স্যার, খালি অভিনয়, খালি ওরা ঢং করে এইবার এরম করে।
No no no, call is call.
এ ওর যে ওর আর সেই ওর খেলতে কি তো ওর অভিনয় করতে পারে না।
No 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 no,
Sir ফালতু আছে না, গোলাই না
no,
হ্যাঁ হ্যাঁ গোল গোল।
ও স্যার
do, Messi does.
Are you kidding me? This man is absolutely mainline to pure. There's no heel on grass like only he can.
Who makes no mistake. What Neymar couldn't.
আমরা নাচবো আমরা, তোরা মাঝখানে গিয়ে নাচুকা।
আ ভাই, আমরা মিললে গেছি, আমরা হইলাম বাংলাদেশি, আমরা হইলাম দর্শক, দুই দলের খেলা দেখি। তো এ নিয়ে দুই দলের ভিতরে বাজাবাজি থাকলে অনেক দূর পর্যায়ে চলে যাবে, তাই দরকার নেই, আমরা সবাই দর্শক খেলা দেখি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোমরা সবাই এক লগে উৎসাহ করো।
সবাই।